আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে মহিলাদের দুই রাকাত বিতের নামাজ কিভাবে আদায় করতে হয় প্র্যাকটিক্যালি আজ আমরা দেখে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। তো এখন আমরা শুরু করছি। প্রথমে মহিলাদের যে অঙ্গগুলো ঢেকে রাখা ফরজ, সে অঙ্গগুলো ঢেকে রাখতে হবে। তারপর নামাজের পাটিতে নামাজের নিয়াতে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে আমরা দুই রাকাত নফল নামাজ কিভাবে আদায় করতে হয় এখন আমরা প্র্যাকটিক্যালি দেখে নিব। তো সর্বপ্রথম আমাদেরকে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে নিতে হবে। ঠিক এমনিভাবে হাত উঠবে কাঁধ বরাবর, ঠিক এমনিভাবে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধতে হবে। হুম ঠিক এমনিভাবে হাত বেঁধে নিতে হবে। হাত বাঁধার পর প্রথমে সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। ফাতিহা পাঠ করার পর আমিন বলে বিসমিল্লাহ বলে আবার যে কোনো একটি সূরা মেলাতে হবে। সূরা মিলানোর পর ঠিক এমনিভাবে আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে পুরুষের ন্যায় মহিলারা ঝুঁকবে না, মহিলারা হালকা ঝুঁকবে। আপনারা দেখতে পাচ্ছেন এবং এমনভাবে হালকা ঝুঁকতে হবে। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মহিলাদের ক্ষেত্রে পা মিলিত থাকবে এমনভাবে। এখন আমাদেরকে রুকুর তাসবিহ পাঠ করতে হবে তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়ানোর পরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটি পাঠ করতে হবে। তারপর আমরা সেজদায় চলে যাব। ঠিক এমনিভাবে আল্লাহু আকবার। তো আপনারা লক্ষ্য করুন সেজদাটা কেমন দিতে হবে। সেজদা সম্পূর্ণটাই জমিনের পরে পড়বে এবং নিজেকে জমিনের সঙ্গে লুটিয়ে রাখতে হবে। তেমনিভাবে সেজদা করে দুই কনু শরীরের সঙ্গে মিশে যাবে এবং হাতের আঙ্গুলগুলো মিলিত থাকবে। এখন সেজদার তাসবিহ পাঠ করতে হবে। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহু আকবার।
হ্যাঁ, এভাবে সোজা হয়ে তিন তাসবিহ পরিমাণ সময় এখানে সোজা হয়ে থাকতে হবে। তারপর আমাদের দ্বিতীয় সেজদা করে নিতে হবে। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। সর্বপ্রথম দাঁড়িয়ে হাত বেঁধে সর্বপ্রথম আমরা বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা পাঠ করে নেব। তারপর আমিন বলে আবার ওই বিসমিল্লাহ সহিত অন্য যে কোনো পরের সূরা তার থেকে ছোট হবে এমন সূরা মিলায় নিতে হবে। মিলায় নেওয়ার পর তারপর দ্বিতীয় রাকাতের জন্য রুকুতে চলে যেতে হবে পূর্বন্যায়। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের সিজদায় চলে যেতে হবে। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এখানে তিন তসবিহ পরিমাণ সময় অপেক্ষা করে দ্বিতীয় সেজদা করতে হবে। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে বৈঠকে বসে যেতে হবে। বৈঠকে বসে সর্বপ্রথম আত্তাহিয়াতু পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পাঠ করতে হবে। নামাজের যে দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তারপর দোয়ায় মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর প্রথমে ডান দিকে সালাম ফেরাতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর বাম দিকে সালাম ফেরাতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে করে দুই রাকাত নফল নামাজ শেষ করতে হবে। নফল নামাজের ক্ষেত্রে দুই দুই চার রাকাত সর্বনিম্ন নামাজ আদায় করতে হবে। এভাবে করে আপনি যত খুশি তত নফল নামাজ আদায় করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ধরনের দোয়া শিক্ষা ভিডিও পেতে আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।